আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আখিরি জামানার পয়গম্বর, সরকারে কায়নাত, দো জাহানের সরদার, নবী রহমত, জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করে জানাইয়া দিয়েছেন, বন্ধুরে, আপনার মাধ্যমে আমি আল্লাহ নবুয়তকে খতম করে দিলাম। আপনার পরে কেউ নবীও হবে না, আপনার পরে কেউ রসুল হবে না। আপনি আখেরি জামানার পয়গম্বর, নবী এবং রসুল। কোরআনকে শেষ কিতাব বানিয়ে দিলাম, আপনাকে শেষ নবী রসুল বানিয়ে দিলাম। এর মাধ্যমে আল্লাহ বোঝাতে চাইলেন, আপনি হচ্ছেন এই সৃষ্টির শেষ নবী, অর্থাৎ আপনার পরে কিয়ামত কায়েম হয়ে যাবে, আপনার পরে দুনিয়াতে কিয়ামত চলে আসবে, আর কেউ আসবে না। আপনি কিয়ামতের আলামত। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে বারবার আসতে লাগলেন। জিবরিল আমিন আল্লাহর রাসূলের কাছে আসলেন, বারবার আসলেন। কলিজার টুকরা প্রিয় হাবিবুল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ডাক দিয়া বলছেন, জিব্রাইল, আমি জানতে চাই এই পৃথিবীতে তুমি কতবার এসেছো? জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দুনিয়ার জমিনে অনেকবার এসেছি। কোন নবীর কাছে দুইবার, কোন নবীর কাছে তিনবার, কোন নবীর কাছে পাঁচবার, কোন নবীর কাছে 100 বার, কোন নবীর কাছে 200 বার এসেছি। কিন্তু পয়গম্বরে আরবি, আপনি জানেন না, এই দুনিয়ার জমিনে আপনার কাছে এসেছি, আমি জিবরাইল এসেছি 24,000 বার। আল্লাহু আকবার। 24,000 বার আপনার কাছে আমি এসেছি। আল্লাহর রসুল জানতে চাইলেন, জিবরাইল, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি আল্লাহর কাছ থেকে জেনে আপনাকে জবাব দিব। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে জিজ্ঞাসা করব, আপনার পরে দুনিয়ায় যাওয়ার দরকার আছে কি নাই, আমার কি কাজ শেষ হয়ে গেল নাকি? জিবরিল আমিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন। আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল রে, আর তোমাকে কোন নবী রাসূলের কাছে যাওয়া লাগবে না, আর তোমাকে কোন নবী রাসূলের কাছে যাওয়া লাগবে না। আমার পয়গম্বর হাবিবুল্লাহর পরে দুনিয়ার জমিনে অবশ্যই তোমাকে যাওয়া লাগবে। জিবরিল আমিন বলছেন, আল্লাহ তাআলা, কয়বার দুনিয়ার জমিনে আমাকে যাওয়া লাগবে? আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল রে, রসুলের পরে তোমাকে পৃথিবীতে যাওয়া লাগবে কমপক্ষে 10 বার। কয়বার? কয়বার? আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন আপনার ইন্তেকালের পরে পৃথিবীতে আমাকে যাওয়া লাগবে 10 বার। জিবরিল আমিনের কাছে কৌতূহল বশত আমার রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আমি জানতে চাই, বলো না, আমার পরে কেন তোমাকে দুনিয়া যাওয়ার প্রয়োজন পড়লো, বলো কার কাছে যাইবা? জিবরিল আমিন বলছেন, আল্লাহর কাছ থেকে জেনে আপনাকে বলতে পারি। জিবরাইল আল্লাহর কাছে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, পয়গম্বরের পরে, হাবিবুল্লাহর পরে আবার আমি কেন দুনিয়ার জমিনে যেতে হবে? বলেন না, কি জন্যে যাব? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, জিবরাইল রে, তোমাকে আবার আমি পাঠাবো 10 বার 10টা জিনিস উঠাইয়া নিয়ে আসার জন্যে। রসুল যখন চলে আসবেন, কিয়ামত যখন কাছাকাছি চলে আসবে, কিয়ামতের আগে তোমাকে 10 বার পৃথিবীতে প্রেরণ করব। তুমি 10 বার যাইবা, 10টা জিনিসকে উঠাইয়া নিয়ে আসবা, এর মাধ্যমে আমি আল্লাহ কিয়ামত কায়েম করে দুনিয়াকে ধ্বংস করে দেব। আবার রসুল আশ্চর্য হয়ে গেলেন। এক সাক্ষাতে জিবরাইলকে বলছেন, জিবরাইল বলো না, জানতে চাই, যেই 10 জিনিস উঠাই আনবার জন্য তুমি দুনিয়ার জমিনে যাইবা, জিবরাইল বলো কেন যাইবা, কি উঠাইয়া নিয়ে আসবে আমি জানতে চাই। এক নম্বরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার জমিনে যাব এক নাম্বার দুনিয়ার থেকে বরকত উঠাইয়া নিয়ে আসার জন্যে। কিয়ামতের সময় যখন চলে আসবে, আল্লাহ আমাকে হুকুম করবেন দুনিয়ার জমিনে যেন কোনো বরকত না থাকে, আমি উঠাইয়া নেওয়ার জন্য। আল্লাহ বলবেন, আমি আপনার ইন্তেকালের পরে দুনিয়া যাব, এক নাম্বার হলো দুনিয়া থেকে বরকত উঠাইয়া নিয়ে যাব। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের জানা মতে এখন দুনিয়ায় কোনো বরকত আসেনি? কথা বলেন, বরকত নাই। আমি আগে বলেছি, আগেকার, আজ থেকে আমরা যখন ছোট ছিলাম, আজ থেকে 20 বছর আগেও, 20-25 বছর আগেও আমাদের মায়েরা গ্রামের বাড়িতে যখন একটা ইলিশ রান্না করছে, ইলিশ, ইলিশ চিনতে পারেন নাই মনে হয়, ইলিশ মাছ। কিছুদিন পরে তো এমনও হবে বাচ্চা কাচ্চা এদেরকে বুঝাইতেই বুঝি ইলিশ মাছটা এমন ছিল, দেখতে এমন ছিল, কালারটা এমন ছিল, এটা বুঝে বলতে হবে, কারণ এরা চিনবে না। কথা বলেন না কেন? ইলিশ মাছ ছিল, এক বাড়িতে একটা ইলিশ মাছ রান্না হলে বাড়ি পার হয়ে রাস্তাঘাট পর্যন্ত গেরান গেছে। মিথ্যা বলতেছি বলেন? মাছ রাইখা শুধু মাছের তেল দিয়া বাচ্চারা খেয়ে ফেলেছে। সত্য বললাম না? আর এখন ইলিশ মাছ যে রান্না করে হে জানেন এটা কি রানতেছে। কথা বলেন না কেন? যে রান্না করতেছে, যে পাক করতেছে, সে বুঝতেছে না এটা ইলিশ মাছ না আর কি। আমি কি মিথ্যা বলতেছি? শেষ, আপনাদেরকে বুঝাবার জন্য বলছি, সময় কমে গেছে। বরকত কই? বরকত কোথায়? আমার বন্ধুগণ, চিন্তা করেন, আগে আপনার ঘরে আপনার বাবা, আপনারা আটজন, এক ঘরে আটজন ভাই বোন ছিলেন, বাবার আরো ভাই বোন ছিল, সবাই মিলে ফুফাতো ভাই বোন, খালাতো ভাই বোন, সবাই যৌথ ফ্যামিলি। দেখবেন শুধু জমিনে কাজ কাম করছে, কৃষি কাজ করছে, সবাই পেট ভরে খাইছে, কোনো রোগ নাই। আর এখন দেখা যায় আপনি ওভার ডিউটি করেন, অফিসে কাজ করেন, এরপরও বউর শাড়ির পয়সা হয় না। কথা বলেন না কেন?
বরকত আছে? বরকত। আশ্চর্য, যেখানে আপনার বাবা, আপনার বাবা, আমার বাবা আমাদের জন্য মাসে হইলেও একদিন গরু গোশত নিয়ে আসতো, ইলিশ মাছ নিয়ে আসতো। এমনও পরিবার আছে এখন বছরও একদিন নিতে পারে না। কথা বলেন না কেন? পয়সা কমছে না বাড়ছে? এখন ইনকাম তো বাড়তেছে, আগে 500 টাকা ছিল, এখন 20,000 টাকা হইছে, কিন্তু বরকত, কথা বলেন না কেন, আছে? কথা বলছেন না কেন, আছে? কোন জিনিসে বরকত নাই। আগে হায়াতে বরকত ছিল। আগেকার মুরব্বীরা এখনো যে কাজ করতে পারে, এখনো মুরব্বীরা, এখনকার জোয়ান তার জিন্দেগিতে কাজ করতে পারবে না। কথা বলেন না কেন? করতে পারবে না। মুরব্বীরা এখনো যারা বেঁচে আছেন, 60, 70, 80 বছর হয়ে গেছে, ওনাকে দেখতে জোয়ান লাগে। আর আজকালকার ছেলেরা দেখবেন শুধু খাইতে খাইতে মুটো হইতেছে, শুধু খাইতেই আছে, হে নিচতলা থেকে দুতলা উঠতে পারে না। কথা বলেন না কেন? এটা মিথ্যা বলতেছি? শেষ, সব শেষ। এই জন্য জিবরিল আমিন বলছেন, পয়গম্বরে আরবি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জমিনে আমি যাব এক নম্বরে বরকত উঠাইয়া দেওয়ার জন্য। কি উঠাবেন? আপনারা হিসাব করে দেখেন আপনার আমার বরকত আসেনি। আগেকার দেখবেন, আগেকার আমাদের বাপদাদার কথা বলছি, আমার বাবা 63 বছর বয়সে মারা গেছেন, তার একটা চুলও পাকে নাই, একটা দাড়িও পাকে নাই। আর আজকালকে দেখবেন 20 বছরের ছেলে মেয়ের ছেলের চুল দাড়ি পাকছে। কথা বলেন, আছে না নেই? সমস্যা কি? আগেকার মুরব্বীরা তো ডাক্তার চিনতই না, বাড়ির পাশে যে হসপিটাল আছে তার 70 বছর একদিন যায় নাই। আর আজকালকার ছেলে মেয়েরা জন্মের আগে এর মা গিয়ে ভর্তি হয়ে রইছে। এ কথা কন না কেন? এর মা গিয়ে এর জন্মের আগে ভর্তি হয়ে রইছে হসপিটালে। দুনিয়া কই গেল একটু চিন্তা করেন না। আপনারা তো হাসতেছেন মনে হয়, আমি বলতেছি দুনিয়ার থেকে বরকত উঠিয়ে নিয়ে গিয়েছেন কে? কিয়ামত কাছাকাছি। আপনাদের কষ্ট না হলে আমাদের সময় চলে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, বললে আমি আটকায় দিব, নাইলে 10টা গুণ বলে দিই আজকে কয়েক মিনিটে বলে দিলে কষ্ট হবে। এক নম্বরে বরকত উঠে যাবে। এক নম্বরে আল্লাহ রসুল বললেন, জিবরিল আমিন কি বলতে চাও? জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের একটা বড় আলামত হলো বরকত উঠে যাবে। আপনি বলেন তো এখন বরকত আসেনি? আপনি দেখবেন আগেকার মানুষ যত বয়সওয়ালা মানুষ দেখা যায় যত লম্বা, আর এখন যত বয়স নতুন জন্ম নেয় হেরা ছোট বাড়ি হয়, মানে ব্যাটারি খাটো হয়, ছোট হয়। কথা বলেন না কেন? সব কমে যাচ্ছে হিসাব।
এখন দেখবেন যুবকেরা হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, বেশিরভাগ বাচ্চারা। আর বাচ্চাদের রোগের অভাব নাই এখন আজকালকার বাচ্চাদের। আমার বন্ধুগণ, খবর নিয়ে দেখেন 70 বছরের মুরব্বী এখনো খাইতে বসলে যা খায়, 20 বছরের ছেলে তার অর্ধেকও খাইতে পারে না। কথা বলেন, বরকত আছে? কথা বলেন না কেন? 2 নাম্বার জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল বলো আর কি নিয়ে যাইবা? জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বরে আমি আসবো এই পৃথিবীতে আর একবার ইবাদত থেকে মজা উঠিয়ে নেওয়ার জন্য। ইবাদতের মধ্যে কোনো স্বাদ থাকবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকালকে ইবাদতে স্বাদ আসেনি? ইবাদতে স্বাদ নাই, মজা নাই। এই জন্য 24 ঘন্টা দোকানে ব্যবসা করি। আর আগেকার মুসলমানেরা নিজে মানুষকে কাজে লাগাইয়া নিজেরা এসে বসে যেতেন ইবাদতে, রাত দিন 24 ঘন্টা ইবাদত করতেন। সময়কে কেউ 3 ভাগ করে নিতেন, এক ভাগ পরিবারের জন্য, এক ভাগ আল্লাহর জন্য, এক ভাগ সমাজের জন্য। কেউ 2 ভাগ করে নিতেন, এক ভাগ আল্লাহর জন্য, এক ভাগ পরিবারের জন্য। অর্থাৎ পুরা সময়টা ইবাদতে কাটাইয়া দিতেন। যত দুনিয়ার যত কাজে থাকেন নামাজে চলে আসতেন, কারণ ইবাদত করলে, জিকিরি করলে, নামাজ পড়লে, তসবিহ পড়লে তারা মজা পাইতেন। আর আজকালকে আমরা নামাজে এসে তাড়াহুড়া করি, সেজদায় গেলে 1 মিনিট বেশি থাকতে পারি না। ইমাম সাহেব যদি একটু লম্বা তসবিহ পড়ে, মানুষ রাগারাগি করে, গালাগালি করে, লম্বা করলেন কেন, আমার কষ্ট হচ্ছে। আরে বাবা, তুমি মজা পাচ্ছ না, মজা যদি পাইতা আলীর মতো পায়ে তীর ঢুকে গেলেও নামাজ ভাঙতা না। ঠিক কিনা বলেন?